Hello guys, welcome back to my new video. আজকের ভিডিওটা কি, হ্যাঁ তোমাদেরকে একটা কিছু জানাই দেই। ফ্রি ফায়ারে অনেক ধরনের কোলাব হবে, হচ্ছেও। এই যে একটা কোলাব দেখতে পারতেছো, এটার বিষয়ে আমি জ্ঞান নাই যে এটা কি বিষয়ে কোলাব হচ্ছে। এর আগে তো এনিমির বিষয়ে হইলো, তারপর ব্লু লক নাই কি জানি ব্লু লক ওগুলোর সাথে হইলো, তো এটার সাথে কোলাব কনফার্ম করছে, একদম কনফার্ম হয়ে গেছে, তোমরা দেখতে পারতেছো ব্যানারে। কিন্তু তোমাদেরকে মেন একটা জিনিস দেখাবো যেটা আমরা কেউ জানতামই না। হ্যাঁ ভাই, যেটা আজকে জানলাম, অনেকে এখনও দেখো নাই, তো আমি তোমাদেরকে দেখাই দিই। ফ্লেম এরিনাতে যদি ক্লিক করো তো তোমরা যদি তোমরা দেখতে পারবা সঙ্গে সঙ্গে এখানের মধ্যে দেখাচ্ছে কংগ্রাচুলেশন, হ্যাঁ এত এত U I D has won two thousand the diamond for being the first player to reach twenty million market value in Flame area. হ্যাঁ এইটা এটাতে এরিনা, এটাতে যদি আমরা আগে জানতাম, বিশ্বাস করো আমরা প্রথমেই একদিনেই মানুষ বিশ মিলিয়ন মার্কেট ভ্যালু করার চেষ্টা করতো। ভাইরে ভাই, এটা গোপন ছিল, এটা গেইনা কাউকে সম্ভবত জানায় নাই। এই প্লেয়ারটা শুধু একটা মাত্র প্লেয়ার পাইছিল এখান থেকে। এই যে উপরে যে ইয়াটা দেখতে পারতেছো, এখান থেকে গেইনা হচ্ছে যে সবার প্রথমে বিশ মিলিয়ন এটা পূরণ করছে এই সংখ্যাটাকে, তাকে দিছে। মানে আমার হচ্ছে পঁয়ত্রিশ মিলিয়ন আছে, আর যাই বিশ মিলিয়ন করছে তাকে দুই হাজার ডায়মন্ড দিছে। ভাই তুমি বুঝতে পারতেছো, ফ্রিতে ফ্রিতে দুই হাজার। মানুষ যদি জানতো তাহলে ওইটা ওইটা লাগতো, মা অনেক মানুষ জানেই না। তো সে হচ্ছে ভাগ্যের জোরে পাইছে, সে খেলছে এই জন্য দিতে পাইছে, সে বেশি খেলছে, বিশ মিলিয়ন তাড়াতাড়ি করছে এই জন্য পাইছে। এটা আমি জানতাম না, আজকে গেমে ঢোকার পর দেখতেছি এই এই বিষয়। ভাই রে ভাই, গেরিনা যে কী কী করবে বলার মতো না। তো এই ভিডিওটা দেওয়ার জন্য আজকে ভিডিওটা করছিলাম, এই কথাটা বলার জন্যই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবা না, নতুন নতুন ভিডিও অবশ্যই আসবে, তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি।